ছোট্ট করে দুইটা প্রতীক সম্পর্কে আসো জেনে নেই, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। সূর্যের হাসি, মা ও শিশু স্বাস্থ্য এবং পারিবারিক স্বাস্থ্য সেবাকে যে প্রতীক দিয়ে ইন্ডিকেট করা হয় তা তা হচ্ছে সূর্যের হাসি। এটার অর্থায়ন করে যুক্তরাষ্ট্রভিত্তিক এনজিও ইউএসএইড। ইউএসএইড কিন্তু বর্তমানে এর কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে এক জুলাই দুই হাজার পঁচিশ। এক জুলাই দুই হাজার পঁচিশ কিন্তু ইউএসএইড এর কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, মনে রাখবে সবাই। এই সূর্যের হাসির প্রচলন করে করা হয় উনিশশো সাতাত্তর সালে। ইউএসএইড এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। ইতিমধ্যে তোমরা এটা জানো যে ইউএসএইড এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। সবুজ ছাতা, সবুজ ছাতা কিসের প্রতীক? স্বাস্থ্য পরিচর্যা কেন্দ্রের প্রতীককে সবুজ ছাতা দ্বারা প্রকাশ করা হয়। পরিচালনা করে কোন অধিদপ্তর? পরিবার পরিকল্পনা অধিদপ্তর। এই সবুজ ছাতার প্রতীকের প্রবর্তন করা হয় উনিশশো আটানব্বই সালে। দেখো, সূর্যের হাসি প্রবর্তন উনিশশো সাতাত্তর সালে, সবুজ ছাতা উনিশশো আটানব্বই সালে। বাংলাদেশ সরকার হচ্ছে এই প্রতীকের প্রবর্তন করেছে উনিশশো আটানব্বই সালে সবুজ ছাতা, সূর্যের হাসি উনিশশো সাতাত্তর।